আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখছেন 2025-এর নতুন সার্কুলার বেরিয়েছে বোয়েসেলের ওয়েবসাইটে। আজকে আমরা আলোচনা করব একদম hot topic special EPS topic 2025 circular নিয়ে, কে বা কারা এখানে আবেদন করতে পারবে। এর জন্য আমি সরাসরি Bangladesh Overseas Employment and Services Limited অর্থাৎ বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইটে সরাসরি চলে যাচ্ছি। তো বন্ধুরা, এটাই হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট। তাদের ওয়েবসাইটের সর্বশেষ খবরে আপনি দেখতে পারবেন তাদের সকল ধরনের নোটিশ এবং নিয়োগ সংক্রান্ত তথ্য। এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল সিবিটি নিবন্ধন 2025 নোটিশ রয়েছে। অনেকেই প্রশ্ন করেছেন এটা কি নতুন প্রার্থীদের জন্য? আমাদের আগে বুঝতে হবে স্পেশাল EPS-TOPIK বলতে কি বোঝায়। স্পেশাল মানে বিশেষ, এটা সাধারণ বা রেগুলার EPS-TOPIK না। স্পেশাল EPS-TOPIK শুধুমাত্র তাদের জন্য যারা কোরিয়ায় আগে কাজ করেছেন এবং পরে কোম্পানি থেকে দেশে ইউটার্ন করেছেন। যারা পূর্বে কোরিয়ায় গিয়েছিলেন বৈধভাবে এবং এখন পুনরায় কোরিয়ায় যেতে চান তাদের জন্য এই সুযোগ। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, নতুন প্রার্থীরা কি আবেদন করতে পারবে? না, একদমই পারবে না। বোয়েসেলের এমন সার্কুলার দেখে যারা বিভ্রান্ত তাদের জন্য বার্তা, অনেকেই এখনো ভুল বুঝছেন স্পেশাল EPS মানে বুঝি দ্রুত যাবে। না ভাই, স্পেশাল মানে নতুনদের জন্য এক্সট্রা সুযোগ না। স্পেশাল মানে আগে যারা গিয়েছিল তাদের জন্য আলাদা ব্যবস্থা। আশা করি এখন একদম পরিষ্কার। স্পেশাল EPS-TOPIK 2025 নতুন প্রার্থীদের জন্য না। আপনি যদি নতুন হন তবে নিরাশ হবেন না, রেগুলার EPS-TOPIK round সামনে আসবে। ততদিন কোরিয়ান ভাষা শেখার প্রস্তুতি নিন, ভুল তথ্য ছড়াবেন না, বিভ্রান্ত হবেন না। ইপিএস রিলেটেড সকল ধরনের ভিডিও পেতে লাইক করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম।